এক নজরে কক্সবাজার বিচ টাউন আমরা আজ তুলে ধরছি আমাদের ভিডিওতে। কক্সবাজার বিচ টাউন, যাকে বলে কক্সবাজার শহর, আমরা এক নজরে আজ তুলে ধরব আমরা কোথায় নামলাম এবং কোথায় থাকলাম, কক্সবাজার শহরটা দেখতে কীরকম, আমরা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে কক্সবাজার শহর। কক্সবাজার কলাতলী শহরের ডলফিন মোড়ের প্রথমেই আগে আমরা নেমে পড়লাম বাসে। এখান থেকে আর ওদিকে যাওয়ার অনুমতি নাই, যেহেতু আটটা পার হয়ে গেছে। আমরা আটটার পরে পৌঁছেছি, সোয়া আটটায়। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা ডলফিন মোড় পর্যন্ত যাই দেখতে দেখতে। আমরা যেহেতু দেখার জন্য এসেছি, আর আপনাদের সামনে তুলে ধরছি এ কক্সবাজারের বাস্তব চিত্র, দেখতে কীরকম এ কক্সবাজার টাউনটা, এ বিচ শহর আমরা আজ ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন সকাল সকাল হাঁটছি এবং ডলফিন মোড়ের দিকে যাচ্ছি। যেহেতু আমরা দীর্ঘ টাইম, লং টাইম আমরা জার্নি করলাম, চোদ্দো ঘন্টা। আমাদের আরেকটি ভিডিও আছে বন্ধুরা, দেখে আসতে পারেন আমরা কিভাবে আসলাম কক্সবাজার। ওই ভিডিওটির নাম হচ্ছে, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টু কক্সবাজার ভ্রমণ। কলাতলী শহরের ডলফিন মোড়ের কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে ডলফিন মোড়। এই ডলফিন মোড়টা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ডলফিন মোড়। দেখুন এই ডলফিন মোড়ের চারিদিকের দৃশ্য। ডলফিন মোড়ের একটু সামনেই হচ্ছে কলাতলী বিচ। আমরা পরের ভিডিওতে দেখাবো বন্ধুরা কলাতলী বিচ। আমরা এখন ডলফিন এরিয়াটা ঘুরছি, মোড় এরিয়াটা, এবং চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। সকলে যাচ্ছে বিচের দিকে। আমরা এখন এই ডলফিন মোড় ঘুরে আমরা সোজা চলে যাচ্ছি ওই সুগন্ধা বিচের দিকে। কক্সবাজার শহরেই কলাতলীতে অনেকটি বিচ আছে। শুনেন, একই সাগর এক এক জায়গায় বিচের নাম এক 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 নাম। যেমন একটার নাম হচ্ছে Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Marine Drive beach. মানে একই মায়ের পাঁচটি সন্তান, পাঁচটি নাম। আমরা যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। দেখতে থাকুন এক নজরে কক্সবাজার শহর, cox's Bazar beach town. সামনে ডান দিকে হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। চলুন দেখি পরমাণু শক্তি কমিশনে কি হয়। সৈকত খনিজ বালি আহরণ কেন্দ্র, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। ভিতরে দেখতে পাচ্ছি কয়েকটি পুকুর, হয়তো মাছ চাষ করা হচ্ছে। কিভাবে মাছ থেকে পরমাণু শক্তি বিদ্যুৎ উৎপাদন করা যায়, এটাই হয়তো পরিকল্পনা চলছে। বন্ধুরা দেখুন এই দৃশ্য।
পরমাণু শক্তি কমিশন কক্সবাজার অফিস। আমরা এখন চলে যাব সুগন্ধা বিচের দিকে। যেতে যেতে দেখালাম এই অফিসটি, সামনে হচ্ছে সুগন্ধা বিচ। আমরা আজকে দেখাবো শুধু কক্সবাজার শহর, পরের ভিডিওতে আমরা বিচগুলো দেখাবো বন্ধুরা, এক এক করে এক একটি বিচ আমরা দেখাবো। আমরা এ শহরের ভিতর দিয়ে যাচ্ছি, দেখাচ্ছি এক নজরে কক্সবাজার শহর দেখতে কীরকম, কক্সবাজার শহর তারই অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চার আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমরা কক্সবাজার বিচ টাউন এই কলাতলী শহর ঘুরছি আর আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এক নজরে এই কক্সবাজার বিচ টাউন। যেতে যেতে ডানে বামে যত উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছেন না, সব হোটেল রিসোর্ট, সবগুলো আবাসিক হোটেল, রিসোর্টস এবং রেস্টুরেন্ট। আমরা চলুন যাই, দেখাচ্ছি, সব আপনাদের সামনে আজ তুলে ধরছি। আমরা কক্সবাজার শহরের সুগন্ধা বিচের কাছাকাছি চলে এসেছি। দেখাচ্ছি আমরা এই কক্সবাজার শহরের চারিদিকের দৃশ্য। সামনে হচ্ছে সুগন্ধা বিচ। আমরা যাচ্ছি এবং দেখাচ্ছি এই কক্সবাজার শহরের সৌন্দর্য, চারিদিকের দৃশ্য, রাস্তাঘাট, যানবাহন, এই দৃশ্যগুলো আপনাদের তুলে ধরছি। একটা জিনিসের অভিজ্ঞতা হলো, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে প্রান্তে যান, আনাচে কানাচে একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে চার্জার অটো। এখানেও তা দেখতে পাচ্ছি আমরা। আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমরা বিচ টাউনটা ঘুরে দেখাচ্ছি। আমরা এখন আমাদের হোটেলের দিকে আপনাদের নিয়ে যাব। আমরা এই মেন রাস্তার ডান দিকে যাব, দ্বিতীয় গল্লিতে আমাদের hotel by Marina. Cox's Bazar beach শহরের আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে by Marina hotel and restaurant. আমরা ভেতরে যাব, ভেতরের দৃশ্য দেখাচ্ছি। আপনারা আমাদের ডেসক্রিপশান বক্সে হোটেলের নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে নাম্বার ফোন করে আপনারা জানতে পারবেন ভাড়া কত, কোন বারে কত ভাড়া, কোন সময়তে বেশি, কোন সময়তে কম, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আমরা হোটেলের ভিতরে আছি, আমরা আমরা রুম পেয়েছি। আমরা ঠিক একটা ফ্ল্যাট বাড়ির মতো রুম নিয়েছিলাম, তিনটা রুম ছিল।
দেখুন ওদিক সাইডে একটা, এই সাইডে একটা, এভাবে আমরা এখানে রাত্রি যাপন করেছি। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার কলাতলী শহরের প্রাণকেন্দ্র এই বাইমেরিনা হোটেলের সামনে এবং দেখাচ্ছি এই দৃষ্টিনন্দন এ কক্সবাজার শহরের বিচ শহরের সৌন্দর্য। দিনের বেলায় আমরা তুলে ধরছি বন্ধুরা। দেখুন আমরা আছি এই বিচ শহরের হোটেল এরিয়ায়। দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি এই মেরিন ড্রাইভে যাওয়ার জন্য দেখতে পাচ্ছি আমরা জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছি যে হোটেলে আমরা আমরা ডিনার করেছি এবং লাঞ্চ করেছি, সকালের নাস্তা করেছি, ওই হোটেলের সামনে নিয়ে যাচ্ছি। এই হোটেলটার নাম হচ্ছে মেহমান রেস্টুরেন্ট। এই মেহমান রেস্টুরেন্টে আমরা এখানে যতদিন ছিলাম আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি, কারণ সাশ্রয়ী মূল্য এই মেহমান হোটেলটা। একটা জিনিস বলি বন্ধুরা, এই কক্সবাজার টাউনটা, এই Cox's Bazar beach town world time busy, সব সময় ব্যস্ত। আপনি রাত দিন চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে। আজ আমরা তুলে ধরলাম এই দিনের দৃশ্য। দিনের বেলায় আমি আপনাদের তুলে ধরলাম এই কক্সবাজার কলাতলী শহর বিচ টাউনের সংক্ষিপ্ত দৃশ্য তুলে ধরলাম বন্ধুরা। এই পরবর্তী ভিডিও দেখাবো রাতের। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আরও ভিডিও আছে এ কক্সবাজার রাতের দৃশ্য, হিমছড়ি, সুগন্ধা বিচ, লাবণী বিচ এবং কলাতলী বিচ, সব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আনন্দ সব কিছু আমরা তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।